প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞানের প্রথম সেমিস্টারের 2025 সালের শিক্ষার্থীদের জন্য শিক্ষা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের প্রথম সেমিস্টারে মোট 40টি এমসিকিউ প্রশ্ন পড়বে। সেই 40টি প্রশ্নের জন্য 40 নম্বর বরাদ্দ থাকে। তোমাদের মোট দুটি ইউনিটে সিলেবাস বিভক্ত, শিক্ষা বিজ্ঞানের ক বিভাগ এবং খ বিভাগ। ক বিভাগে দুটি অধ্যায় এবং প্রতিটি অধ্যায়ে তিনটি করে পার্ট রয়েছে এবং খ বিভাগেও দুটি অধ্যায় এবং তার তিনটি করে পার্ট রয়েছে। তোমরা সিলেবাসটা দেখে নাও। আমি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলোকে তথ্যবহুল করে সাজিয়েছি। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বার 9007387901 এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে। আমার কোচিং সেন্টারের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর সকল বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এখানে আমরা গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো পড়ার সম্ভাবনা রয়েছে সেগুলোকে তথ্যবহুল করে সাজানো হয়েছে। এখানে চারটি করে অপশান দেওয়া হয়নি, তবে যারা উত্তরের পিডিএফ নেবে এই পিডিএফও নিতে পারবে এবং অপশানযুক্তও পিডিএফ রেডি করা রয়েছে। তোমরা সেখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারবে। সেখানে উত্তর আরও অতিরিক্ত উত্তর দেওয়া রয়েছে। এই যে সাজেশানটা দেওয়া রয়েছে এটি তোমাদের 20টি পেজের মধ্যে তোমাদের চারটি অধ্যায়কে সুন্দর করে তথ্যবহুল করা রয়েছে। আর যারা এছাড়াও আরও অতিরিক্ত উত্তর নিতে চাইছে তাদের ক্ষেত্রে 100 পেজের তোমাদের অপশানযুক্ত উত্তরও কিন্তু করা রয়েছে আরও অতিরিক্ত অনেক প্রশ্ন দিয়ে। তাই যে সকল বন্ধুরা পিডিএফের জন্য যোগাযোগ করবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে দশম, একাদশ, দ্বাদশ প্রতি বিষয় 100 টাকা এবং স্নাতক শ্রেণীর প্রতি বিষয় 200 টাকা। গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠালে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ টাইপ করা উত্তরের পিডিএফ মোবাইলে পৌঁছে যাবে, সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবে। এটা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। মোট চারটি অধ্যায় বিভক্ত রয়েছে, প্রতিটি অধ্যায়ে তিনটি করে পার্ট রয়েছে। সেই পার্টগুলোকে আলাদা করা হয়নি। চারটি অধ্যায়ের তোমাদের প্রশ্ন সম্পূর্ণ সাজেশান সহ করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম প্রশ্ন রয়েছে 300টা প্রশ্ন এবং যারা বড় প্রশ্ন নিতে চাইছো সেক্ষেত্রে তোমাদের বেশি আরও অতিরিক্ত প্রশ্ন, সেখানে তোমাদের 600 মতো প্রশ্ন থাকবে। এর মধ্যে থেকেই তোমাদের 40টির মধ্যে অন্তত 35টি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে।